আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা mCash থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। তো সেজন্য অবশ্যই আপনারা এমক্যাশে প্রবেশ করবেন। প্রথমত এমক্যাশে প্রবেশ করার পরে আপনারা এখান থেকে সেন্ড টু ibbl PLC এটাতে যাবেন। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আমি আমারটা উঠাচ্ছি 20503050202668018। দেওয়ার পরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম প্লাস অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসবে। এখানে ক্লিক করবেন। যেমন আমি এখন আমার অ্যাকাউন্টে পাঠাবো 595 টাকা। 595 টাকা পাঠানোর কারণ হলো আমার mCash আছে 600 টাকা। 600 টাকা পাঠাতে গেলে আমার খরচ হবে 4 টাকা 20 পয়সা। তো আমি এটা না করে আমি 495 টাকায় পাঠাচ্ছি। নেক্সট ক্লিক করব। আমি 595 পাঠাবো। আমার কাটতেছে 6 টাকা 16 পয়সা, 4 টাকা 16 পয়সা। এখানে আমি রেফারেল কিছু একটা দিলাম, ইব্রাহিম লিখে দিলাম, আইবি দিয়ে দিলাম শুধু। এখানে আমার পিন দিলাম। দেওয়ার পরে আমি এখানে কনফার্ম দিলাম। দেওয়ার পরে আমার এখান থেকে টাকাটা চলে গেল। ঠিক আছে, চাইলে এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা শেয়ার দিয়ে রাখতে পারবেন। তো আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে। ঠিক আছে, এভাবে আপনারা চাইলে ইসলামী ব্যাংকে এমক্যাশের মাধ্যমে লেনদেন করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।